রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করল কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। এগরা এক ব্লকের তৃণমূল কংগ্রেসের সদ্য প্রয়াত সভাপতি বিজন বিহারী সাউর স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবির। প্রচণ্ড গরমে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে শনিবার পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই ব্লকের প্রতাপ দিঘিতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় ছশো জন রক্তদাতা রক্তদান করেন। Egra blood bank, Kanthi blood bank ও তমলুক এবং পাঁশকুড়া ব্লাড ব্যাংকের কর্মীরা রক্ত সংগ্রহ করেন। অনুষ্ঠানের শুরুতে এগরা এক ব্লক তৃণমূলের সদ্য প্রয়াত সভাপতি বিজন বিহারী সাউর কর্মজীবন নিয়ে আলোচনা করা হয়। দলের জেলা, ব্লক ও অঞ্চল নেতৃত্বরা তার প্রতিকৃতিতে মাল্যদান করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, এগরা এক পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় রাজ, বিশিষ্ট সমবায়ী দীনেশ প্রধান ও গোকুলেশ নন্দ গোস্বামী, জেলা তৃণমূলের মুখপাত্র অপরেশ সাঁতরা, আমিন সোহেল প্রমুখ।
মানুষের যেটা প্রয়োজন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন, মানুষ যেটা চায় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন। আমরা তার সৈনিক, আমরাও বুঝি, আমাদের নেত্রীর সঙ্গে থেকে থেকে আমরা বুঝতে পেরেছি মানুষের এই সময় কি প্রয়োজন। আমরা আমাদের প্রিয় নেতা পূর্ব মেদিনীপুর জেলার পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহোদয়ের নির্দেশক্রমে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আজকে প্রায় ছ শতাধিক মানুষ রক্তদান উৎসবে অংশগ্রহণ করেছেন, তারা রক্তদান করেছেন। কেবলমাত্র রক্তদানের মধ্য দিয়ে আমাদের কার্য সীমাবদ্ধ থাকবে না। পাঁশকুড়া সহ জেলার বিস্তীর্ণ এলাকা যেখানে বন্যা কবলিত এলাকায় মানুষ বানবাসী হয়েছেন, আমাদের প্রিয় নেতা উত্তম বারিক মহোদয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তিনি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তিনি পাঁশকুড়াও পৌঁছেছেন। জেলার বাকি অংশ আমরা পৌঁছবো। আমরা মানুষের কাছে ছিলাম, মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকবো।
কি বলবেন এলাকাবাসী? সামনেই তো সামনেই তো দুর্গোৎসব, তো তাই আগে রক্তদান
সামনে হ্যাঁ দুর্গোৎসব সামনে মানুষ দুর্গোৎসবে মেতে উঠবেন। আমরা প্রথমেই দলের পক্ষ থেকে তাদেরকে শুভকামনা জানাচ্ছি। আগামী কয়েকটা দিন তারা যাতে সুখে স্বচ্ছন্দে মায়ের দর্শন করে উৎসব মেতে ওঠেন, মায়ের পূজাদান করেন। আমরা মানুষের মঙ্গলের জন্য সর্বদা থাকি, সঙ্গে থাকবো, মানুষের সঙ্গে আছি।
বন্যায় জর্জরিত, তারই আবহে রক্তদান শিবির কি বলবেন?
না, এই রক্তদান শিবির আজকে শুধু বন্যা নয়, রক্তের সংকট মেটাতে এবং আমাদের জেলা জুড়ে তিনটি ব্লাড ব্যাংকে যে রক্ত সংকট চলছিল তাকে যাতে পূরণ করা যায় তার উদ্দেশ্যে আজকের এই মেগা রক্তদান শিবির। নিশ্চিতভাবে জেলা জুড়ে যেভাবে আমরা সাড়া পেয়েছি এবং যে সংখ্যক মানুষের উপস্থিতি আশা করছিলাম তার চেয়ে অনেক বেশি মানুষ আজকের উপস্থিত হয়েছেন, সাড়া দিয়েছেন। মানুষ সচেতন এখন, এটা থেকে প্রমাণিত যে রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচানোর যে প্রয়াস তাতে বেশি করে মানুষ অংশগ্রহণ করছে।
কতজন রক্তদান করছেন আজকে?
আজকের আমরা এখনো শিবির চলছে, নিশ্চিতভাবে প্রায় ছয় শতাধিক রক্তদাতা এই শিবিরে অংশগ্রহণ করছে আজকে।
মানুষ স্বতঃস্ফূর্ত রয়েছে মানুষের মধ্যে।
অবশ্যই নিশ্চিতভাবে, কারণ একটা জেলার একটি পয়েন্টে ছশো জন মানুষের উপস্থিতি, এটা প্রমাণ করে মানুষ স্বতঃস্ফূর্ত না হলে একটি জায়গায় পৌঁছে রক্তদান করা এটা কখনো সম্ভব ছিল না। অপরেশ সাঁতরা, মুখপাত্র, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার পঁচিশ বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও দু হাজার টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number eight six zero nine two eight three seven nine seven. একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, আট বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X ray, ultrasonography, echocardiography, চব্বিশ ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের orthopaedic surgeon doctor Dipayan Sarkar chamber করছেন প্রতি বুধবার। শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে। Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।